পুষ্টিগুণে ভরপুর মোচা, সুষম ফল কলার মতোই ভিটামিন ও মিনারেলসে ভরপুর তারই ফুল, যাকে আমরা চিনি মোচা নামে। বাঙালির হেসেলে আজকাল কিন্তু মোচার দেখা খুবই কম মেলে, কারণ এখন সময়ের খুবই অভাব। প্রায় সব মায়েরা কাজ নিয়েই ব্যস্ত, অফিস কাছারি অন্য কোনো কাজ নেই, আর এই সময় বা ধৈর্য ধরে কাটা কিন্তু অনেকটা কষ্টের ব্যাপার। কিন্তু মোচার মধ্যে রয়েছে প্রচুর আয়রন, যা অ্যানিমিয়া রোগীদের জন্য কিন্তু মহা ঔষধ। মোচার কিন্তু অনেক রকম রেসিপি করা যায়, যেমন মোচার চপ, মোচার কোপ্তা। আজকে আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। প্রথমে আমি মোচাটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছিলাম। 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে জল ঝরিয়ে নিয়েছি। এবারে এখানে আমি একটা কড়াই বসিয়েছি, কড়ার মধ্যে দিয়েছি সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার আমি ভেজে নেব আলুটা। ছোট ছোট কিউব করে কেটে রাখা আলুটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখানে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে আলুটাকে ভেজে নেব। ভাজার সময় আলুটা কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে যাবে, এমনভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আমি তেল থেকে এখন আলুটাকে তুলে নিলাম। বেশ ভালো করে হাতার সাহায্যে আলুগুলি সব একে একে তুলে নিয়েছি আমি। আলুটা তুলে নিয়েছি। এবারে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা সবই দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। পরিমাণ মতো লবণ আর হলুদ আমি দিয়ে দেব চিংড়ি মাছের মধ্যে। হলুদটা দিয়ে দিলাম, এবার অল্প একটু লবণও দিয়ে দিয়েছি। দিয়ে নেড়ে চেড়ে আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমার চিংড়ি মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবারে ওই তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে দেবো। এখানে দুখানা শুকনো লঙ্কা দিয়েছি, তিনখানা তেজপাতা দিয়েছি, আর দেব গোটা গরম মশলার ফোড়ন। দিয়ে দিলাম আমি এখানে গোটা গরম মশলার মধ্যে দিয়েছিলাম দারুচিনি, এলাচ আর লবঙ্গ। দিয়ে একটু ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দেবো গোটা জিরের ফোড়ন। হাফ চা চামচ মতো দিয়েছি গোটা জিরে, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। চিংড়ি মাছ ভাজা হয়েছিল বলে তেলটা দেখতেই পাচ্ছেন কেমন গ্যাজা গ্যাজা মতো উঠেছে। ওখানে আমি একটা ছোট্ট সাইজের পেঁয়াজ কুচি দিয়েছিলাম। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব বেশ ভালো করে। পেঁয়াজটাকে কিছুটা ভাজা ভাজা হয়ে যাবে ততক্ষণের জন্য আমি একটু নেড়ে নেব। গ্যাসটাকে কিন্তু অবশ্যই সিমে রাখতে হবে। এরপর আমি এখানে দিয়েছি হাফ চা চামচের একটু কম আদা বাটা, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দেবো আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে এবার আমি দেবো একটা টমেটো। টমেটোটার দানাটা ফেলে দিয়েছিলাম, দিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। মাঝারি সাইজের একটা টমেটো ছিল। এরপর আমি ঝালের জন্য দিয়েছিলাম কাঁচা লঙ্কা বাটা 1 চা চামচ পুরো ভর্তি। তারপর দিয়েছি স্বাদ মতো লবণটা, দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো বেশ ভালো করে। এরপর দিয়ে দেবো আমি 1 চা চামচ ভর্তি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়েছি কিন্তু আমি এখানে সবসময় গ্যাসটাকে সিমে করে মশলাটা বানাবো। জিরের গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে রাখা মোচাটা ঢেলে দিলাম।
দিয়ে এবার মশলার সঙ্গে মোচাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। খুন্তিটা দিয়ে চেপে চেপে দিয়েছিলাম। এরপর আমি এখানে দিয়েছি 1 চা চামচ মতো চিনিটা। চিনিটা দিলে বেশ ভালো লাগে খেতে, মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। চিনিটা সবসময় মোচাতে বা থোড়ে দিলে বেশ ভালো লাগে, একটু মিষ্টি লাগে আর কি এগুলিতে। এরপরে সিদ্ধ করে রাখা আলুটা আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে বেশ ভালো করে ঢেকে দেব। একটু অল্প জল দিয়েছিলাম, এটা দেখানো হয়নি, অল্প একটু জল দিয়েছিলাম, দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন খুন্তিটা দিয়ে আমি চেপে চেপে দিচ্ছি একটু মাখা মাখা হওয়ার জন্য। আর আলুগুলি তো ভাজার সময় কিছুটা সিদ্ধ হয়ে গেছিলো, আর চেপে চেপে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন আলু এখন পুরো সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দিয়ে এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আপনারা চাইলে যদি ঝোল ঝোল খেতে চান তাহলে জলের পরিমাণটা বেশি দিতে পারেন, বা ঘন্ট করলে এভাবে মাখা মাখাই করে সাধারণত। চিংড়ি মাছটা দেওয়ার পরে একটু ঢেকে দিয়েছিলাম, চিংড়ি মাছের ফ্লেভারটা যাতে পুরো রান্নাতে চলে যায় পুরো সবজির সঙ্গে, তাই ঢেকে দিয়েছিলাম। দিয়ে আবার আমি ঢাকনা খুললাম 10-15 মিনিট পর। আর হ্যাঁ, চিংড়ি মাছটা দেওয়ার পরেই গ্যাসটাকে কিন্তু এবারে একটু সিমে করে দিতে হবে। তরকারিতে জল দেওয়ার পরে গ্যাসটাকে আমি হাই করে দিয়েছিলাম, এখন আবার সিমে করে দিলাম। আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। চিংড়ি মাছ দিয়ে আমি আবার ঢাকনাটা খুলেছিলাম। ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে অল্প একটু গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই রেডি এই মোচার চিংড়ির ঘন্টটা। আপনিও বাড়িতে একবার ট্রাই করুন, গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। একবার ট্রাই করুন। টাটা।